এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা নাম হচ্ছে কি লাইকা লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে যে molle আগে কুতায় বড় আমরা বাইসে থাকি ঠিক কি না নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়ে পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই ওখানে কোনো আওয়াজ নাই ওখানে কোনো অক্সিজেন নাই বাতার পরিবেশনায় चिल्লায় বলেন ঠিক কি না তারপর গেল ভ্যালেন্টিনা টারেস্কোভা প্রথম নবচারী এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি নাই অ্যাপনো নামে একটা স্পেস সারাল দিয়ে না সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং এড্রুইন অল রিয়ার মাইকেল কলিন তিন বন্ধু মিলে একটা স্পেস সারাল দিয়ে চলে গেল চাঁদে চাঁদে তারা নামলো ইউনাইটেড স্টেটস অফ এমারিকের পতাকা তারা সেখানে গেড়ে দিল নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা ফাটিয়েছে কে সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি করে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন পড়েন আল্লাহ আকমান আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেলো কি শুনতে পেলো চমৎকার একটা মিউজিক কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায় আসলে এটা কি মিউজিক না আজান সে ভিতরে ঢুকে মহাজিনে বলে তুমি এত বড় সিঙ্গার এত বড় মিউজিশিয়ান তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে কি এটা সে বললো এটা গান নয় এটা মিউজিক নয় এটা হচ্ছে আজান চিল্লাই বলেন ঠিক কিনা সে আজানের ধ্বনি আজও আসে না নাই মাহাত্মা গান্ধীর নাম শুনছেন ভারতের অবিসংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা যিনি বারেট ল করেছেন লন্ডন থেকে পেশায় একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সব সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার হিন্দুস্থানে সবাই বলে মোহাম্মদ মোহাম্মদ কেই মোহাম্মদ দেখিত তার একটা জীবনী গ্রন্থ বলি তো দুই খন্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খন্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পরে রেখে দিব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো বিশ্বনামের শৈশব কাল যৌবনকাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার বাক্য জীবন তার মা জীবন পড়তে পড়তে প্রথম খণ্ড শেষ এখন দ্বিতীয় খণ্ড পড়ার দরকার আছে নাই দ্বিতীয় খন্ড তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খন্ড জোগাড় করলেন সেটাও বললেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান্ড লট অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ বাট দ্য বায়োগ্রাফি অফ লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ ওয়াজ ইন ইউনিক আনপ্যারালাল এন্ড ফ্যান্টাস্টিক বায়োগ্রাফি অফ এভার রিড টিল এভার ইন আল্লাহ আকবার আমি ভারতের নেতা মহাত্মা গান্ধী অনেকের জীবনী পড়লাম কিন্তু মুসলমানদের নবী মোহাম্মদের জীবনীর মতো কোন জীবনী পাই নাই এই জীবনীটা এটা একটা ইউনিক আনপ্যারাল ফ্যান্টাস্টিক জীবনী যে জীবনীর সাথে কারোর জীবনীর কোন নাই পড়েন সুবাহাল্লাহ এটা কোনো মুসলমানের কথা না হিন্দুর কথা এটা হিন্দুর কথা